দামটা যেভাবে দিছি একদম প্রবাসীদের জন্য দিছি, গরিব মানুষদের জন্য দিছি, এক কথায় সবাই বাচ্চা কেনার মতন সমর্থন আজকে আসছে।
এই চারটার উপরে আর পাঁচটা হাজার টাকা করে দিলাম, চারটা একসাথে নিলে পঁচাত্তরে ফাইনাল ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা খুশি তো।
উপরের দুই আপনি কমাইছেন, আমি নিচের পাঁচ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চারটে একসঙ্গে কেলি কেউ যদি নিতে চায় তাহলে দুই লক্ষ পঁচাত্তর হাজার।
আচ্ছা, তাহলে এইবার হিসাব করে দেখুক গা, রাজু ভাই যে শুরুতে বলছে যে আজকে গরিবের দামে ইনশাল্লাহ দিব, কতটুকু সাশ্রয় দিয়ে দিছে সেটা বুঝি।
হ্যাঁ জি জি, না আমি তো বলছি যে
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ বাইশে জুলাই দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার চলে আসছে আমরা ইমন ডেয়ারি ফার্ম রাজু ভাইয়ের খামার। বরাবরই এক নামেই সবাই চেনেন, কারণ বরাবরই শুরুর থেকেই জার্সি বকনাগুলো নিয়ে ভাই কাজ করতেছে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহেরবানিতে আপনাদের দোয়ায় ভালো আছি ভাই, খুবই ভালো চলতেছে ভাই ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা কেমন চলতেছে? খুবই ভালো। বেচা কেনার কি খবর? আচ্ছা, এই যে নিত্য নতুন আপডেট প্রোগ্রাম যায় অনলাইনে, বেচা কেনার লোকজনের আনাগোনা এগুলা কেমন?
জি, জার্সি গরু যদি ভালো হয় তাহলে আনাগোনাও আছে, বেচা কেনাও আছে।
আচ্ছা, কোয়ালিটি সম্পূর্ণ জিনিস হলে বেচা কেনা অটো হয়ে যায়।
জি জি ইনশাল্লাহ
ভাই কম বেশি তো সবাই চিনবে, দীর্ঘদিনের পুরাতন বলা যায়।
ইনশাল্লাহ।
নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে নেন।
নতুনদের উদ্দেশ্যে পরিচয় চলে ইমন ডেয়ারি ফার্ম। আমার নাম রাজু আহমেদ, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া।
আর সবার খামার শুরুতেই হারোপাড়ার খামার, আচ্ছা প্রথম খামারই আপনার।
জি, সর্বপ্রথমই কবরস্থান পাওয়ার আগেই খামারটা। জি জি,
তো নতুন কালেকশনে কেমন বাচ্চা কালেকশন করছেন?
নতুন কালেকশন আজকে আনছি হচ্ছে হলো আছে বড় আছে, দেখাবো হচ্ছে হলো মাঝারি টাইপের।
মাঝারি টাইপের, বড়গুলা দেখাবেন না, আবার ছোটগুলাও বেশি দেখাবেন না।
হ্যাঁ মাঝারি টাইপ, হ্যাঁ একবারে ছোট না একবারে বড় না, অনেকেই চায় একটু ছোট চায়, মানে যে টাকা পয়সা কম, আজ যে গরিব মাসির জন্য কালেকশন।
আচ্ছা আচ্ছা, মোটামুটি মিড রেঞ্জে যারা আছে তারা ইনশাল্লাহ কিনতে পারবে।
জি জি জি, হ্যাঁ কিনতে পারবে।
আচ্ছা, কোয়ালিটি কেমন হবে, পার্সেন্টেজ বা কোয়ালিটি জাতের দিক থেকে?
এখন কোয়ালিটি আসলে মুখে বলে তো লাভ নাই ভাই জালাল ভাই, বোঝেন নাই, মানুষ দেখবে বুঝবে যে কোয়ালিটি কেমন, এর আগেও দেখছে এখনো দেখবে, দেখার পর যদি ভালো লাগে নেবে, চেষ্টা করি ভালো।
ঠিকই আছে এটা। আচ্ছা, তাতে তুলনামূলক ভাই এখন কিন্তু মোটামুটি বর্ষার সিজন চলতেছে, মোটামুটি গাছ টাছ ডুবে একটা পরিবেশ তৈরি হয়েছে, জন্য সবাই বলতেছে বাজার কম,
জি জি, হ্যাঁ অবশ্যই। না বাজার আসলে যে মানুষ আমরা মুখে বলি বাজার কম, কিন্তু আসলে ঘটনা হচ্ছে জালাল ভাই, আপনি জিনিস একটা ভাবে দেখেন, যে জিনিস কেন হয়, খালি গরু না, যে জিনিসই ব্র্যান্ডের যে জিনিসই যদি ভালো হয় তার দাম আজও আছে কাইলও আছে।
কোয়ালিটি সেরা হলে দামও সেরাই থাকে।
হ্যাঁ এটা আমরা মুখে বলে থাকি বাজার খালি কম, বাজার খালি কম, কিন্তু আসলে সুযোগ সুবিধা আগের মতন আসবে, দেখবে, যাচাই বাছাই করবে, যদি ভালো লাগে নিবে, না লাগলে নেওয়ার দরকার নাই, খাওয়া থাকা সব ব্যবস্থা আছে।
সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন? আচ্ছা, এমনি কোনো ক্রস বাচ্চা তো নাই?
হ্যাঁ ক্রস বাচ্চা আপনি থাকলে ধরে দিবেন।
অবশ্যই ভাই, আমার চোখে যেটা চোখে ক্রস পড়বে, চারটা যেহেতু সিলেক্ট করছেন আমি কিন্তু নগদে ধরে দিব।
জি জি, চারটে ইনশাল্লাহ, নয়টা আছে, নয়টার মধ্যে আমি চারটে বেছে নেবো।
আচ্ছা, তো ভাই শুরুতে কথা বাড়াবো না, বাচ্চা যেহেতু বলতেছেন কোয়ালিটি সম্পূর্ণ, আগে বাচ্চার দিকে যাই, চলেন চলেন আগে বাচ্চা দেখেন।
জি ইনশাল্লাহ চলেন।
সর্বপ্রথমে একদম চকলেট কালারের একটা বাচ্চা দিয়ে শুরু করলাম আমরা, মাশাআল্লাহ মোটামুটি।
চকলেট কালার এবং কফি বালা, কফি কালারও বলা চলে আর কি।
আচ্ছা, গ্রোথ কিন্তু শরীর মোটামুটি একটা ভালো গ্রোথ।
ভালো গ্রোথ মানে কি একটা পারফেক্ট একটা বাচ্চা, খুবই সুন্দর বাচ্চাটা।
আচ্ছা, শরীরে কোনো ঘাটতি নেই
হ্যাঁ শরীরে কোনো ঘাটতি নাই, আপনি দেখেন মাথা থেকে শুরু করে আপনি সারা বডিটা দেখেন কত সুন্দর, এবং লোমগুলো খুবই সুন্দর।
ভাই, জাত জিনিস দেখলেই চেনা যায় যায় ভাই।
স্কিন, হ্যাঁ স্কিনগুলো কত সুন্দর, মানে স্পট নাই তার শরীরে।
আচ্ছা, রানিং এটার বয়স কেমন?
এটা বয়স হচ্ছে আপনার সাড়ে আট মাস থেকে নয় মাস হবে, এরই মাঝামাঝি আর কি।
আচ্ছা, মাথার দিক মাথার দিকে ভাই রক্তটুকু জেগে উঠেছে মনে হয়।
একবারে একদম করছি না, খুবই সুন্দর চমৎকার একটা বাচ্চা, কোয়ালিটিফুল বাচ্চা।
আচ্ছা আচ্ছা, কোনো দিক থেকে কোনো সমস্যা বা ঘাটতি নাই?
না কোনো দিকে কোনো দিকে ঘাটতি নাই। অরিজিনাল বাঘাবাড়ির যে মিল্কভিটার বীজের যে জার্সি, তার মধ্যে একটা অন্যতম বাচ্চা।
আচ্ছা, এমনি তলাবাটের কোয়ালিটি?
তলামার দেখেন একদম কত বড় এবং ঝুলন্ত, মানে লুজ, এক থোপা পালানোর মতন, কিন্তু বাটটা বাট একটু কালো।
আচ্ছা, মোটামুটি থুপা পালানের মতো একটা ব্যাপার। আচ্ছা, চারটা বাটি কালো ভাই, একটা যে কালো এরকম না, চারটা বাটি কালো, আর জায়গাগুলো একদম থলথল করতেছে।
হ্যাঁ চারটে বাটি কালো, চারটে বাটি কালো, জি একদম জায়গাগুলো থলথল, বডিগুলো বডিটাও ভালো, খুবই সুন্দর বডিগুলো।
আচ্ছা, তো রানিং এটার বয়স কত মাস চলে?
এটা হচ্ছে সাড়ে আট মাস নয় মাস, এই প্লাস মাইনাস হবে আর কি।
সাড়ে আট, সাড়ে আট থেকে নয়। আচ্ছা, মোটামুটি রেডি হইতে হলে তো ভাই এখনো মোটামুটি ভালো।
জি জি হ্যাঁ, এখনো মোটামুটি ধরেন চোদ্দ পনেরো ষোলো এরকম হিটে আসে, এখনো পাঁচ ছয় মাস এরকম আর পালা লাগবে।
আচ্ছা আচ্ছা, তুলনামূলক ভাই যেহেতু সময় আছে সেই হিসাবে কিন্তু জাতের বাচ্চা যতই হোক সময় যেহেতু আছে মোটামুটি সাশ্রয় মনে হয় দেওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ জি ইনশাল্লাহ চেষ্টা করি।
আচ্ছা, তো কত টাকা লাস্ট একদম মন থেকে নিয়ত?
এটা দাম পড়ছে আসলে আহামরি দাম চাবো না, বাচ্চা হিসেবে গেটআপ হিসেবে দামটা নির্ধারণ করা হয়।
ভাই বাচ্চার দাম তো নির্ভর করে সকল টাকচারের উপরে।
হ্যাঁ জি জি, এটার দাম পড়বে হলো পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার একদম ফাইনাল, হালকা একটু আলোচনা করতে পারে।
জি পঁচাত্তর হাজার। না আলোচনার সুযোগ আছে, হালকা একটু আলোচনা, প্রত্যেকটা বাচ্চা আলোচনার সুযোগ আছে, জয় সরজমিনে দেখবে।
আচ্ছা, তো ভাই ভাই এখন কোয়ালিটি সম্পূর্ণ জিনিস ভাই মিলানোই যায় না, তো যারা ইনশাল্লাহ ভিডিওটা দেখতেছেন অবশ্যই যদি সিদ্ধান্ত মনে হয় নজর কাড়া বাচ্চাও বলা যায়, কারণ অনেক সময় এইটুকু বাচ্চা ভাই আহামরি কতই বা তোলা থাকবে, এটা তো দেখতেছেন মনে হয় যে তলা নিয়ে ফেলছে মাপ ছাড়া তলা।
হ্যাঁ জি জি জি, একবার তলা দেখেন কত সুন্দর, একেবারে নজর কাড়া বাচ্চা। জি জি, প্রত্যেকটা বাচ্চারই তলা আছে, মাপ ছাড়া এগুলো তলা। বললাম না জাতের জাতের বাচ্চাগুলো না সবসময় তলা থাকে আর কি।
আচ্ছা সেটাই, আর একদম টিস্যু পেপারের মতো পাতলা একদম চামড়া।
হ্যাঁ টিস্যু পেপার টান দিলে একদিন বলে আসে।
আচ্ছা, তো এটা সাইড করে দেন, চলেন দুই নাম্বারের বাচ্চাটা দেখেন।
ঠিক
দুই নাম্বার সিরিয়াল আর একটা বাচ্চা নিয়ে আসলেন, কালার তো ভাই সেম কালার।
একদম সেম।
আচ্ছা, মানে হুবহু ওই কফি কালারই বলা যায়, বডি তুলনামূলক মানে ওইটার থেকে এটা হালকা একটু বড় হবে।
জি ওইটার চেয়ে একটু বড়, হ্যাঁ হালকা একটু বড় আছে,
আচ্ছা, শরীরে ভাই এখনই বোঝা যাচ্ছে চামড়া মনে হয় পাতলাই হবে না।
একদম পাতলা। এখন দেখেন বডিগুলো দেখেন, পুরো বডিটা দর্শক দেখলেই বুঝতে পারে পুরো বডিটা।
আচ্ছা আচ্ছা,
আপনার মাথা দেখেন কত ছোট্ট বড়, হ্যাঁ চোখগুলো দেখেন একদম ঢেলা চেকে, মাছ মাছের মাঝখানে গর্ত, একালি মতন ডিম থোয়া যায়, কানে অসংখ্য পরিমাণ লোম।
মাথা দেখলেই ভাই জার্সির মেইন বৈশিষ্ট্যগুলো ফুটে ওঠে একদম, মাথার দিকেও গর্ত। আচ্ছা আচ্ছা, মা আচ্ছা,
আবার হচ্ছে হলো আপনার গলাটা দেখেন রাজহাঁসের মতন একদম লম্বা, একদম কাছে।
চামড়াগুলো কুচি কুচি ভাঁজ হয়ে রয়েছে, দেখেই বোঝা যাচ্ছে যে
হ্যাঁ এখনই চুকুচি কুচি বাস, এটাও লোম একদম পরিষ্কার এবং মাছির যে ফোঁটা তার মধ্যে নাই।
আচ্ছা শরীর দিয়েও তেল তেল চুয়ান্ন একটা ব্যাপার।
হ্যাঁ তেল তেল, হ্যাঁ
এগুলো ভাই যখন আসলে গাভীতে যাবে তখন আসলে এগুলোর রূপই চেঞ্জ, অন্যরকম লেভেলে চলে যাবে।
জি না এগুলো রূপ চেঞ্জ হওয়া যাবে, তো এগুলো তো পরিবর্তন হয়ে যাবে। আর তলাদের দেখেন, এটা তলাটা দেখেন কত সুন্দর এবং তলাগুলো খুবই, হ্যাঁ চারটে বারোটা চার জায়গায় একদম স্পষ্ট ছড়া ছিঁড়ে ছটানো।
কত মাস রানিং বয়স? মানে বাটগুলা মোটামুটি স্পষ্ট আর কি। আচ্ছা, উলানের চামড়াগুলোও ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে।
হ্যাঁ এক দুটো একই সমান, কিন্তু একটু বয়সে একটু মানে ছোট বড় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে
দেখেন টানলে একদম বেলুনের মতন বলে আসে।
টিস্যু পেপারের মতো একদম পাতলা এটাও।
হ্যাঁ জি জি জি
আচ্ছা ভাই, কোয়ালিটি সম্পূর্ণ জিনিস যেগুলো সেগুলো দেখলে বোঝা যায়।
জি,
এটার ভাই রানিং মানে ক্রিমির ডোজ ভ্যাকসিন এই বাচ্চাগুলোতে করা আছে কি?
এটা গৃহস্থ বলছে দেওয়া আছে, তারপরও যারা নেবে তাদের মতন করে নেওয়াটাই সবচেয়ে।
আচ্ছা, আর এটা ভাই সর্বনিম্ন সাড়ে তিন থেকে চার মাস পর পরই এটা করা যায়।
বেটার। হ্যাঁ জি জি করা যায়, জি
আচ্ছা, তো সবাই যারা নিতে চান ইনশাল্লাহ করে নেবেন। আর ভ্যাকসিনটা করলে কিন্তু আর কোনো রিস্ক থাকে না।
সবচেয়ে ভালো। না আসলে জালাল ভাই, যারা হলো প্রান্তিক খামারি ওরা কিন্তু ভ্যাকসিনটা দিয়ে রাখে, আর কিছু না হলে হ্যাঁ ভ্যাকসিনটা দিয়ে রাখে,
আচ্ছা, অনেকে বোঝেই না জিনিসগুলা। আচ্ছা, তো এই জিনিসগুলো করে রাখলে নিজেও সচেতন, বাচ্চাও ভালো থাকে।
সবচেয়ে ভালো হয়। হ্যাঁ
তো এই অবস্থায় দাম কেমন নির্ধারণ করছেন?
এটার বয়সটা বয়সটা হচ্ছে আপনার দশ প্লাস হবে আর কি।
আচ্ছা, ওইটার থেকে একটু বড় যেহেতু।
হ্যাঁ এটা দশ প্লাস হবে।
আচ্ছা, রানিং দাম কেমন এটা নির্ধারণ?
এটার দাম পড়বে হলে পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার।
জি আলোচনার সুযোগ আছে, আলোচনা করে নিতে পারবে।
এটা থেকে জায়গা আছে আলোচনার। আচ্ছা, জোড়ার উপরে একটা ছাড় খোলাসা করা যায় না, এই প্রথম এক আর দুই, দুইটা বাচ্চার কালার মোটামুটি একই রকমই লাগলো, তবে তুলনামূলক সেকেন্ড বাচ্চাটা একটু বড়ই হবে।
একই কালার, একই রকম, একই সেম, উনিশ বিশ। হ্যাঁ প্রথমটা একটুখানি ছোট, দ্বিতীয় নাম্বারটা একটু বড়।
আচ্ছা, তো জোড়ার উপরে যদি ভাই একটা দাম খোলাসা করে দিই।
জোড়ার উপরে নিলে একটু ছাড় তো দিতেই হবে দর্শকে, কারণ হচ্ছে হলো প্রথমটা পঁচাত্তর, দ্বিতীয়টা হলো পঁচাত্তর, এক লক্ষ পঞ্চাশ।
অবশ্যই ভাই, দেড়শো, জি
সেই ক্ষেত্রে পাঁচ হাজার টাকা ছাড়।
পাঁচ হাজার ছাড় দিতে যাচ্ছেন ভাই জোড়ার উপরে আড়াই হাজার আড়াই হাজার, এটা কিন্তু একদম বেমানান একটা কথা ভাই।
জি ভাই, আসলে বাচ্চা তো আহামরি লাভ হয় না, একটা বাচ্চা চারি হাজার পাঁচ হাজার লাভ করা যায়।
আচ্ছা ঠিক আছে ভাই, সেই হিসাবে আমি বলছি ভাই একদম বেমানান হয়ে যায় পঁয়তাল্লিশ, অন্তত পাঁচটা হাজার টাকা করে লেস করে দেন।
ঠিক আছে
আজকে যেহেতু বলে ফেলছেন গরিব মানুষের কালেকশন, চল্লিশ কে করা যায় জোড়ায়?
জি ইনশাল্লাহ। দুইটা যদি কেউ নেয় কোনো কথা হবে না, আপনার কথাও আমি রাখলাম। আজকে গরিব মানুষের প্রবাসীদের জন্য দুটো নিলে পরে এক লক্ষ চল্লিশ একদম, কোনো সম্মানই কিচ্ছু করতে পারো না ভাই, পার পিস করে সত্তর।
আচ্ছা সত্তর হাজার পার পিস করে। আচ্ছা ভাই সাইড করে দেন, পরবর্তীগুলো দেখেন। তিন নাম্বার সিরিয়াল আর একটা বাচ্চা নিয়ে আসলেন, টোটালি তো একদম বিস্কুট কালার,
একদম বিস্কুট কালার, অরিজিনাল কালার, এবং গলাটা দেখেন কত সুন্দর, মাথাটা একদম ছোট, হরিণের বাচ্চা এক কথা, একেবারে আগুন, একদম হরিণের বাচ্চার মতন।
আগুন নাকি ভাই? আচ্ছা মাশাআল্লাহ, খুবই কোয়ালিটি সম্পন্ন একটা বাচ্চা
দেখেন কানগুলো একদম তিরির মতন খাড়া খাড়া।
ভাই। ছোট থেকে যদি বকনা ভালো জাত দেখে কেউ নিতে পারে, এগুলো গাভী হলে কিন্তু টাকা দিয়ে যায়।
জি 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 টাকা কিন্তু মরে না, এই বাচ্চা কিন্তু টাকা মরবে না। আপনি দেখেন যে মাথায় একটু কিন্তু সাদা আছে, চোখগুলো বড়, চিত কপালে বলে অনেক, এগুলো রাজকীয় কপালেও বলে, সবার কপালে এগুলো হয় না।
আচ্ছা আচ্ছা, চিত কপালেও বলে অনেকে। আচ্ছা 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 আচ্ছা, তো ভাই এটার বয়স কত মাস চলে?
এটার বয়স হচ্ছে আমরা সাড়ে আট মাস প্লাস মাইনাস হবে।
আচ্ছা, এমনি তলা বাটের বাটগুলার কোয়ালিটি আচ্ছা একদম এখনই ধরা যাবে।
তলা মানে চারটে বাটও দেন কত বড় বড়, এখনই ধরা যাবে। এবং বাটগুলো খুবই সুন্দর এবং মার্জিত, খুবই সুন্দর বাট এবং বাটগুলো বড়।
আচ্ছা আচ্ছা, উলান পালানের জায়গাগুলো একদম বলে বলে আসতেছে, যারা নিবে দেখে শুনে নিয়ে নিতে পারে।
হ্যাঁ বলে বলে আসতেছে। জি ঘাটটা দেখেন কত লম্বা, রাজহাঁসের মতন লম্বা, কত লম্বা।
আচ্ছা আচ্ছা, জায়গাগুলো তো ভাই মানে দেখলাম যে একদম পাতলা একদম।
হ্যাঁ আবার দেখেন আমি তো চামড়াগুলো টেনে দেখেন যে কত বলে বলে আসতেছে।
আচ্ছা, দুই পাশ থেকে একদম যে শিরও জেগে উঠছে অনেকটা।
জি জি যে শিরও জেগে হয়েছে, যে মানে দুধের যে একটা ইয়ে শির থাকে, দেখেন আমি টান দিয়ে দেখেন কত সুন্দর একদম বলে বলে আসতেছে।
আচ্ছা আচ্ছা, সেটাই টিস্যু পেপারের মতো বলে আসতেছে।
বাচ্চা ছোট, আট মাস সাড়ে আট মাস বয়স ভাই, বোঝেন নাই এটার কতই হবে, এটা বয়স বয়সের সাথে সাথে এগুলো বাড়বে।
আচ্ছা সেটাই ভাই। আচ্ছা আচ্ছা, তো ভাই যারাই নিক ইনশাল্লাহ দেখে শুনে খামার ভিজিট করে নিবে।
হ্যাঁ দেখে শুনে।
দাম কেমন নির্ধারণ করছেন এটা?
এটার দাম পড়বে হচ্ছে হলো সাতষট্টি হাজার টাকা।
একবারে ফিক্সড বলেন ভাই, কোনো বার্গেনিং কোনো দাম না, যেটা একদম মন থেকে, যে এর নিচে আর কোনো কল নেই,
সাতষট্টি হাজার টাকার দাম, এক দাম পড়বে পঁয়ষট্টি, কোনো দামাদামি করা যাবে না, কোনো জায়গা নাই।
কোনো জায়গা নাই। আচ্ছা, যারা কিনবে বাচ্চা সিলেক্ট করবে, বুকিং করবে।
হ্যাঁ যারা কিনবে বাচ্চা সিলেক্ট করবে, বায়না করবে, বায়না করে এসে দেখবে, দেখে শুনে ভালো লাগলে নেবে, না লাগলে বায়নার টাকা নিয়ে ফেরত নিয়ে চলে যাবে, বাস।
আচ্ছা সেটাই হলো কথা ভাই। তো সাইড করে দেন, আর একটা দেখাইতে চাইছেন ওইটার দিকে যাই আমরা।
ঠিক,
চার নাম্বার সিরিয়াল আর একটা বাচ্চা নিয়ে আসলেন, তো ভাই শরীরে কোনো ঘাটতি নাই।
কোনো ঘাটতি নেই।
আচ্ছা একদম হিষ্টপুষ্ট,
এটা হলো বিস্কুট কালার, একদম শরীরে কোনো ঘাটতি নাই। দেখেন গাড়গুলো কত সুন্দর, মাথা হালকা একটু, হ্যাঁ হালকা একটু শিং হয়েছে, কলি শিং হয়েছে, এবং চোখগুলো দেখেন, মাথাটা দেখেন, বডি টাক্সারগুলো দর্শক।
মাথা থেকে মাজা একদম স্ট্রেট। আচ্ছা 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 আচ্ছা। তবে এটাতে কিন্তু ভাই যে হালকা সাদার একটা ছাপ, আচ্ছা ফিজিয়ান থাকতে পারে, তবে কালার কিন্তু কোনো বিষয় না।
হ্যাঁ এটা একটু একটু ফিজিয়ান একটু ক্রস আছে ভাই, হ্যাঁ একটু ফিজিয়ানে হালকা একটু ফিজিয়ানে ক্রস আছে, তবে মনে করেন যে কালারটা হচ্ছে মেইন কথা না, কথাটা হচ্ছে জাতটা হলো।
অনেকেই অনেকেই ক্রস বাচ্চা খোঁজে ভাই, কারণ কি যারা পালছে একবার তারা বিষয়টা জানে।
হ্যাঁ জি জি জি, ক্রস বাচ্চা যারা পালেছে, যারা বাচ্চা দিছে, শরীর ভাঙে না, বাচ্চা ভালো হয়, দুধটা ভালো হয়, বেশি হয়, বাচ্চাটা বড় হয় এবং গাভীর এবং বডি স্ট্রাকচার ভাঙে না, অনেকেই বোঝে না ভাই।
আচ্ছা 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 সেটাই ভাই। রানিং এটার বয়স কত মাস?
এটা হচ্ছে আপনার তেরো থেকে তেরো প্লাস হবে আর কি।
তেরো প্লাস,
হ্যাঁ এখনো দুই তিন মাসের মধ্যে হিটে আসবে আর কি।
দুই তিন মাসের মধ্যে হিটে আসবে।
জি জি, আমার চারটে বাচ্চার মধ্যে এটা হচ্ছে সর্বোচ্চ বড় বাচ্চা আর কি।
আচ্ছা সেটাই ভাই। তো এটা এই চারটার থেকে সিরিয়ালে বড়।
জি জি জি
আচ্ছা তো এটার যে শরীরের গ্রোথ মানে দেখলেই বোঝা যায় আসলে, আর আপনার এখানেও তো ভালো একটা যত্নই মনে হয় পাচ্ছে।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা তো এই অবস্থায় ভাই এটার দাম কেমন?
এটার দাম পড়বে হচ্ছে হলো আপনার সাতাত্তর হাজার।
সাতাত্তর হাজার।
জি, আলোচনার সুযোগ আছে।
আচ্ছা এটাই ফাইনাল, আলোচনার সুযোগ। আচ্ছা যাই হোক, এই বাচ্চা তার কিছু বললাম না, যদি চারটাই একবারে লট ধরে কেউ নিয়ে নেয়, বাচ্চা যেহেতু কম দেখাচ্ছে আজকে।
হ্যাঁ আলোচনার সুযোগ। হ্যাঁ সাতাত্তর আর হচ্ছে হলো পঁচাত্তর আর হলো পঁচাত্তর আর হলো পঁয়ষট্টি, আসে হচ্ছে হলো আপনার এক দুই লক্ষ বিরানব্বই হাজার।
জি আচ্ছা আচ্ছা,
যদি কেউ নেয় রাখবো হচ্ছে হলো আপনার চার দুগুণ আট হাজার টাকা কম রাখবো।
চার দোকানে আট হাজার টাকা।
জি
ওই জোড়াই কিন্তু ভাই চল্লিশ ফিক্সড করে দিছেন, মনে আছে কি আপনার?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা সত্তর সত্তর করে ওটা ফিক্সড করছেন।
এক লাখ চল্লিশ, এক পঁয়ষট্টি আর হলো সাতাত্তর, দুই লাখ বিরাশি,
জি, আর এই জোড়াতে জি জি আচ্ছা সেটাই, এইভাবে দাম ধরলে দুই লক্ষ বিরাশি আসবে সিঙ্গেল বাদ দিয়ে।
বিরাশি আসে সিঙ্গেল বাদ দিয়ে।
তো এই জায়গাটা এই জোড়া এই চারটার উপরে এই জায়গা থেকে যদি কিছু করতেন, এই বিরাশি বিরানব্বই বাদ দেন ভাই, দশ হাজার বাড়তি বাদ দেন,
চার চারটে চারটে যদি কেউ যদি একসঙ্গে নেয় তাহলে দুই হাজার টাকা বাদ দুই লক্ষ আশি।
দুই লক্ষ আশি একটু বেমানান হয়ে যায় ভাই।
জি,
লাস্টের দুইটা বাচ্চার উপরে ভাই খুব বেশি ছাড় হইল না।
আসলে বাচ্চা তো মানে এভাবে তো লাভ হয় না।
আচ্ছা যান, শুরুতে আপনি পাঁচ হাজারের কথা বলছিলেন, এই চারটার উপরে আর পাঁচটা হাজার টাকা করে দিলাম, চারটা একসাথে নিলে পঁচাত্তরে ফাইনাল ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা খুশি তো।
উপরের দুই আপনি কমাইছেন, আমি নিচের পাঁচ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চারটে একসঙ্গে কেলি কেউ যদি নিতে চায় তাহলে দুই লক্ষ পঁচাত্তর হাজার।
আচ্ছা তাহলে এইবার হিসাব করে দেখুক গা, রাজু ভাই যে শুরুতে বলছে যে আজকে গরিবের দামে ইনশাল্লাহ দিব, কতটুকু সাশ্রয় দিয়ে দিছে সেটা বুঝুক।
হ্যাঁ জি জি, না আমি তো বলছি যে আমি তো বলছি যে গরিব মানুষের জন্য আমি কালেকশন আটষট্টি হাজার, আটষট্টি হাজার পিস পড়ল, আটষট্টি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি চারটা একসাথে নেয় লটে উপরে আটষট্টি হাজার পড়ছে।
হ্যাঁ আটষট্টি।
আচ্ছা এটা তো ভাই পাইকারি দাম,
এটা কেউ কোনো জায়গায় দেখেন তো বাংলাদেশে কোনো জায়গায় পাবনা জেলায় কেউ এরকম পাবে কিনা, একটা চ্যালেঞ্জ মুখে দাম।
আচ্ছা একদম চ্যালেঞ্জমুখী দামের মতো বলা যায়। তো ভাই লাস্টে চলে আসছি, ফোন নাম্বারটা নিজে মুখেই বলে দেন।
Zero one seven three five one six one three nine zero.
Imo WhatsApp সব আছে না?
এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে, যে কোনো সময় ফোন দিবে। আরও বাচ্চা আছে দেখাবো, এবং সরজমিনে আসবে, এসে দেখে শুনে এটা ভালো না লাগে আর একটা আসবে, আর একটা ভালো না লাগে আর একটা যদি ভালো না লাগে, হ্যাঁ যার যেটা ইচ্ছে সবার তো আর একরকম পছন্দ না।
যার যেটা ইচ্ছা পছন্দ। হ্যাঁ সেটাই ভাই।
আর আজকে যে যেভাবে দিছি, দামটা যেভাবে দিছি, একদম প্রবাসীদের জন্য দিছি, গরিব মানুষদের জন্য দিছি, এক কথায় সবাই বাচ্চা কেনার মতন সমর্থন আজকে আছে।
আচ্ছা সেটাই ভাই। তো যারাই কিনবেন ইনশাল্লাহ কথা বললে বা খামার ভিজিট করলে আমার মনে হয় ঘুরে যাবে, যদি কারোর বাচ্চা কেনার ইচ্ছা থাকে।
জি ইনশাল্লাহ। আজকে চারটা বাচ্চাই দেখাইছি, কোনোটা বাচ্চা কারোর চেয়ে কম না।
আচ্ছা, তো আর কথা বাড়াবো না, যার নেওয়ার সে নিয়ে নিবে।
জি,
নতুন কালেকশনে আবার আসবো ভাই। ওই যে বাকিগুলা যে দিলেন না, ওগুলো কবে আসতেছে প্রোগ্রাম?
সামনের সপ্তাহে আবার একটু রেস্ট রেস্ট লেগ একটু।
একটু রেস্ট হওয়ার পর, রেডি হওয়ার পর সামনের সপ্তাহেই আসবে।
জি, কারণ হচ্ছে এক জায়গা থেকে আনলে একটু জানি করলে পরে দেখা যায় একদিন দুদিন ঠিক মতো।
আচ্ছা ভাই, আজকের মতো এখান থেকে আমরা বিদায় নিচ্ছি, আর কথা বাড়াবো না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।